কোনো ব্যক্তি সরাসরি ইসলাহ হতে পারবে না। আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন, সাহাবায়ে কেরাম শুধু কোরআন পড়ে ইসলাহ হন নাই, শুধু কোরআনুল কারীম পড়ে তারা ইসলাহ হন নাই। যারা ইসলাহ প্রাপ্ত হয়েছেন, সাহাবায়ে কেরাম নবীদের কদম মুবারকে আসার পরে, নবীদের সোহবত এখতিয়ার করার পরে, নবীদের হাতে বায়াত হয়ে যখন কালেমা পড়েছেন, মুসলমান হয়েছেন, এরপরে নবীদের অনুসরণ যখন করেছেন, তখন সাহাবায়ে কেরাম তারা আল্লাহওয়ালা হয়েছেন। আমি একটা মাত্র ঘটনা বলবো, দিলের কান খাড়া করেন। হযরতে ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা যখন বিদায় হলো, মক্কা বিদায় হওয়ার পরে আল্লাহর নবী মোট পুরুষ এবং নারী সহ মোট 17 জনকে মৃত্যুদণ্ড দিলেন। 17 জনের মৃত্যুদণ্ড, ফাঁসির রায় দিলেন। এর মধ্যে একজন ছিল হযরত ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন মক্কা বিজয় হলো, মুসলমানদের হাতে যখন নেতৃত্ব চলে আসলো, হযরত ওয়াহাশি ছটফট করতে লাগলেন, পালাবার জন্য রাস্তা খুঁজতে লাগলেন, কোথায় পালাবে। অনেকে বলতে লাগলো, ওয়াহাশিরে কোথায় যাও, এ ওয়াহাশি কোথায় যাও, কোথায় পালাও? ওয়াহাশি বললেন, আজকে আমার বাঁচার উপায় নাই, মুসলমানদের বিজয় হয়েছে, আমি ওয়াহাশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজাকে শহীদ করে দিয়েছি, আজকে আমার কোনো বাঁচন নেই, অবশ্যই আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করবেন, আমি এখন কোথায় পালাবো? অনেকেই তাকে পরামর্শ দিলেন, ও ওয়াহাশি, তুমি পালাও না, তুমি পালাও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করতে জানেন, উনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতে সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা দিল খুলে মন খুলে জোরে সরে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ। জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। লা ইলাহা। সবাই জোরে সোরে পড়ুন, লা ইলাহা, লা ইলাহা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হযরতে ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের চক্ষুকে ফাঁকি দিয়া মদিনাওয়ালা নবীর কদম মুবারকে আসলেন। মদিনাওয়ালা নবীর কদম মুবারকে এসে হাঁটু গেড়ে বসে পড়লেন। বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনেছেন? কে তুমি? আমি হইলাম আপনার চাচার হত্যাকারী ওয়াহাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি শহীদ করেছি। আমার নাম ওয়াহাশি। মদিনাওয়ালা বললেন, তুমি কি চাও, কেন এসেছো? আমি তো চেয়েছিলাম তুমি যাতে আমার সামনে কখনো না আসো, তুমি কেন আসলে? এর পেছনে কারণ কি? হযরতে ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার হাতে বায়াত হতে চাই, কালেমা পড়ে মুসলমান হতে চাই। মদিনাওয়ালা বললেন, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবেন, আল্লাহ পাকের কাছে কিয়ামত পর্যন্ত তওবার দরওয়াজা খোলা আছে। আরো জোরে বলেন।
আল্লাহ পাকের কাছে কিয়ামত পর্যন্ত তওবার দরওয়াজা খোলা, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করুন। হযরতে ওয়াহশী বললেন, না, এই শর্তে আমি কালেমা পড়তে পারবো না। আমি নগদ প্রমাণ দেখতে চাই, যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য আপনার উপরে কোরআনের আয়াত নাযিল করে, আমি আর এক মুহূর্ত দেরি করব না। আমি এই মুহূর্তে আপনার নুরানি হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সাথে সাথে আমার আল্লাহ পাক সূরা ফুরকানে হযরত ওয়াহাশির জন্য কোরআনের আয়াত নাযিল করলেন, নুজুল খাস হুকুম আম। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়াল্লাযীনা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, ইল্লা বিল হক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। যারা আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মনে করবে না এবং মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না এবং জিনা করবে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। হযরতে ওয়াহাশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো সন্তুষ্ট হতে পারিনি, যেহেতু আল্লাহ শর্ত দিয়েছে যারা আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মনে করবে না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না, জিনা করবে না, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন। আমি আল্লাহর সাথে শিরিক করেছি, অন্যায়ভাবে অনেক মানুষকে আমি প্রাণে মেরেছি এবং জিনা ব্যভিচার করেছি, আল্লাহ তো আমাকে কখনোই ক্ষমা করবেন না। আমার আল্লাহ পাক দ্বিতীয় ধাপে আরেকটা আয়াত নাজিল করলেন, এটাও সূরা ফুরকানের মধ্যে 69 নম্বর আয়াত,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
ইল্লা মান তাবা, তারা তওবা করবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সলিহা, নেক আমল সম্পাদন করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের খারাপ আমলগুলো ভালো আমল দিয়া বদলায়া দিবে।
হযরতে ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো সন্তুষ্ট হতে পারছি না, এখনো মুসলমান হতে পারছি না। আল্লাহ পাকের নবী বললেন, কেন? হযরতে ওয়াহাশি বললেন, আল্লাহ পাক শর্ত দিয়েছে, যারা তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে। আমি তওবা করতে পারবো, ঈমানও আনতে পারবো, তবে আমল করার গ্যারান্টি দিতে পারবো না। কারণ আমার তো মউত হতে পারে আমল করার পূর্বে, তাহলে আল্লাহ তো আমাকে ক্ষমা করবে না। যেহেতু আল্লাহ শর্ত দিয়েছে তওবা করা লাগবে, এরপরে ঈমান আনা লাগবে, এরপরে আমল করা লাগবে, আমল করার সুযোগ আমার নাও হতে পারে, তাহলে বোঝা যায় আল্লাহ আমারে ক্ষমা করবেন না, তাহলে কেমনে আমি কালেমা পড়ব? এইবার তৃতীয় ধাপে আমার আল্লাহ কত বড় দয়ালু, কত বড় রহমান, কত বড় রহিম। আল্লাহ পাক তৃতীয় ধাপে আয়াত নাযিল করলেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا.
আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন না শিরকের গুনাহ, তাছাড়া যাকে খুশি আল্লাহ তাকেই ক্ষমা করবেন। হযরতে ওয়াহাশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে মুসলমান হব? আল্লাহ তো বলেছেন আল্লাহ শিরকের গুনাহ ছাড়া, কুফুরের গুনাহ ছাড়া যাকে খুশি তাকে মাফ করবেন। আল্লাহ যেহেতু শর্ত দিয়েছে, আল্লাহ যাকে চাবেন তাকে মাফ করবেন। যদি আল্লাহ আমাকে না চান, তাহলে আমি তো কখনো ক্ষমা পাবো না। আল্লাহ যাকে চাবেন তাকেই মাফ করবেন, যদি আল্লাহ আমাকে না চান তাহলে কি হবে? এইবার আল্লাহ তাআলা এইবার আমাদের জন্য আশাব্যঞ্জক আয়াত, সর্বশেষ চূড়ান্তভাবে আল্লাহ ফাইনালি আয়াত নাযিল করলেন, সূরা জুমার 53 নম্বর আয়াত।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আল্লাহ তাআলা বলেন, কুল, নবী হে আপনি বলুন, ইয়া ইবাদি, হে আমার বান্দা সকল, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে তোমরা মায়ুস হইও না। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইয়াগফিরুয যুনুবা জামিআ, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।
এই জন্য আমার পীর কেবলাজান বলেছেন, তোমরা যদি দুনিয়ার বালা মুসিবত থেকে বাঁচতে চান, আপনারা যদি নিশির যদি আপনারা কঠিন ব্যাধি থেকে বাঁচতে চান, যদি তোমরা জাদু টুনা বান থেকে বাঁচতে চান, দুশমনদের হাত থেকে বাঁচতে চান, তাহলে নিশির শেষ ভাগে সুখের শয্যা পরিত্যাগ করে মহান প্রতিপালক মাবুদ মাওলাকে যেন তিন নাম ধরিয়া ডাকেন, ইয়া আল্লাহু, ডাকেন, ইয়া রহমান, ইয়া রহমতের সময় খাজা বাবা ডেকে বলতেন জাকেরান, রহমতের সময় খাজা বাবা ডেকে বলতেন জাকেরান, আর কত কাল ঘুমে রবে, গাও রে মাওলার গুণগান। ইয়া আল্লাহু, ইয়া রহমান, ইয়া।
যখন আল্লাহ তাআলা চতুর্থ ধাপে চূড়ান্তভাবে যখন আল্লাহ পাক সূরা জুমারের 53 নম্বর আয়াতটা নাজিল করলেন, সাথে সাথে হযরতে ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমাকে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।